যশোরে বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে বাংলা বর্ষবরণ উৎসব পালিত হয়েছে। সকাল সাড়ে নয়টায় কালেক্টর চত্বর থেকে বর্ষবরণ শোভাযাত্রা বের হয়। সকাল সাড়ে আটটা থেকে যশোর শহরের নানা প্রান্ত থেকে নানা সংগঠনের ব্যানারে আবাল বৃত্ত বনিতার ঢল নামে শহরের ঐতিহাসিক কালেক্টর চত্বরে। সবাই সেজেছিলেন বর্ণিল সাজে। ঢোলের তালে তালে নেচে গেয়ে মাতিয়ে তোলা হয় পুরো চত্বর। আবহমান বাংলার চিরাচরিত ঐতিহ্যের স্মারক হিসেবে অনেকে এসেছিলেন জেলে, কামার, কুমোর, কৃষক, বাউল, রাজা রানীর বেশে। এর আগে সকাল সাড়ে নয়টায় সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় বাংলা চোদ্দশো বত্রিশ সনবরণ। এরপর শিল্পীরা পরিবেশন করে এসো হে বৈশাখ এসো এসো। এরপর পরই অনুষ্ঠান মঞ্চে ওঠেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম, পুলিশ সুপার রওনক জাহান, বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন এবং জেলা পরিষদের সিইও আসাদুজ্জামান। উদ্বোধনী অনুষ্ঠানের পরেই বের হয় বর্ষবরণ শোভাযাত্রা। নেচে গেয়ে হই হুল্লোড় করে মানুষ র্যালিতে অংশগ্রহণ করেন।
লাগে, নাচতে পারে, হাসতে পারে, প্রাণ খোলা রসিক এক।
গাছ, পাহাড়, নদী, পাখপাখালি, পালকি, ঘোড়ার গাড়ি নিয়ে বর্ণাঢ্য র্যালি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে যশোর ইনস্টিটিউট চত্বরে গিয়ে শেষ হয়। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.